স্টেডিয়ামে নিস্তব্ধতা, স্কোরবোর্ডে চাপ, বোলারের চোখে আত্মবিশ্বাস আর ব্যাটসম্যানের চোখে আগুন। এই মুহূর্তে কোটি কোটি ভারতীয় নিঃশ্বাস আটকে রেখেছে, কারণ সামনে যিনি দাঁড়িয়ে তিনি শুধু একজন ব্যাটসম্যান নন, তিনি ভিরাট কোহলি। ভিরাট কোহলি মানেই রান নয়, ভিরাট কোহলি মানেই লড়াই, ভিরাট কোহলি মানেই হার না মানা মানসিকতা। আধুনিক ক্রিকেটে এমন খুব কম খেলোয়াড়ই আছেন যার নাম শুনলেই প্রতিপক্ষের বুকে কাঁপন ধরে যায়। ভিরাট কোহলি সেই নাম, যিনি নিজের আবেগ, আত্মবিশ্বাস আর নিরলস পরিশ্রম দিয়ে ক্রিকেটকে নতুন সংজ্ঞা দিয়েছেন। ১৯৮৮ সালের ৫ নভেম্বর দিল্লিতে জন্ম ভিরাট কোহলির। ছোটবেলা থেকেই তার হাতে ব্যাট থাকত, চোখে থাকত স্বপ্ন। অন্য বাচ্চারা যখন খেলাকে আনন্দ হিসেবে দেখত, ভিরাট তখন সেটাকেই জীবন হিসেবে বেছে নিয়েছিলেন। ওয়েস্ট দিল্লি ক্রিকেট একাডেমিতে প্রতিদিন ঘণ্টার পর ঘণ্টা অনুশীলন, এই পরিশ্রমই তাকে আলাদা করে তোলে। ২০০৬ সালে বাবার মৃত্যু, পরের দিনই রঞ্জি ট্রফিতে মাঠে নেমে ৯০ রান। এই একটি ইনিংসই বলে দেয় ভিরাট কোহলি অন্যদের থেকে আলাদা। ২০০৮ সালে অনূর্ধ্ব ১৯ বিশ্বকাপে ভারতকে নেতৃত্ব দিয়ে চ্যাম্পিয়ন করেন ভিরাট। এখান থেকেই শুরু হয় এক নতুন অধ্যায়। শ্রীলঙ্কার বিরুদ্ধে আন্তর্জাতিক অভিষেকের পর ধীরে ধীরে তিনি হয়ে ওঠেন ভারতের সবচেয়ে নির্ভরযোগ্য ব্যাটসম্যান। বিশেষ করে রান তাড়া করার সময় ভিরাট কোহলি মানেই নিশ্চয়তা। টেস্ট ক্রিকেটে বিদেশের মাটিতে ভারতকে জয় এনে দেওয়া এক দুর্ধর্ষ অধিনায়ক। ওয়ানডেতে শতকের পর শতক রান করে ইতিহাসের পাতায় নাম। টি-20তে চাপের মুহূর্তে সবচেয়ে ঠান্ডা মাথার যোদ্ধা। আইপিএলে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের হৃদস্পন্দন তিনি। ভিরাট কোহলির অধিনায়কত্ব ছিল আগ্রাসী কিন্তু লক্ষ্যভেদী। তিনি বিশ্বাস করতেন ফিট শরীর মানেই ফিট মাইন্ড। তার নেতৃত্বেই ভারতীয় দলে ফিটনেস কালচার আসে, বদলে যায় দলের মানসিকতা। ভিরাট কোহলি শুধুই ক্রিকেটার নন, তিনি একজন অনুপ্রেরণাদায়ক মানুষ। অনুষ্কা শর্মার সঙ্গে তার জীবনযাপন, স্বাস্থ্যকর অভ্যাস, ইতিবাচক চিন্তাভাবনা সবই আজকের তরুণ প্রজন্মকে প্রভাবিত করে। ভিরাট কোহলি প্রমাণ করেছেন, প্রতিভা জন্মগত হতে পারে, কিন্তু কিংবদন্তি হতে লাগে পরিশ্রম, আত্মবিশ্বাস আর আগুনের মতো মানসিকতা। তিনি শুধু একজন খেলোয়াড় নন, তিনি একটি যুগ। আপনার মতে ভিরাট কোহলির সবচেয়ে স্মরণীয় ইনিংস কোনটা? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন সেই বন্ধুর সাথে যে ভিরাট কোহলির সবচেয়ে বড় ভক্ত।